জি বুঝে নেওয়া লাগে, সব বলবো। ওরে খোলাখুলি যাক, সাহস আছে না, ওদের কিছু দোসর এখনো আছে। আগে আগাছা সাফ হোক, তারপরে আরো বলবো। এখন তো বোঝেন না, যারা রাষ্ট্র পরিচালনা করতেছেন এদেরকে নিয়ে বিভিন্ন মানুষ টল করতেছে যে এরা কি পারবে, এরা কি হবে না হবে। এই জন্য আমরা বলতেছি যত দ্রুত নির্বাচন দেওয়া যায় ততই ভালো। কথা কন না কেন? কারণ এই সতেরো জন, বিশ জন, তিরিশ জন দিয়ে তো একটা দেশ চলবে না, লোক লাগবে ভাই। কথা বলেন না কেন? বিশেষ করে দেশের প্রশাসনের যে ঢিলে ঢালা অবস্থা, সবাই যদি একটু সচেতন হয় আর প্রশাসনের ভাইরা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করে, তাহলে এনারাও দুই চার বছর রাষ্ট্র পরিচালনা করতে পারবে। কিন্তু এক নাম্বার আইন শৃঙ্খলা বাহিনী আগে, কথা কয় না কেন? জি, এটা আসল দরকার। বোঝেননি? ওইটাতে তো টিকে ছিল, তাহলে ওইটাতে টিকে থাকা যায়, এটা বুঝেছি তো আমরা। তো তাহলে লাখ লাখ পুলিশ নিয়োগ দেন, যত লাগে দেন, কথা কয় না কেন? দরকার আছে, দরকার আছে। পুলিশ কি? পুলিশ জনতার বন্ধু। পুলিশ ভাইয়েরা আমার রাত জায়গায় জায়গায় ডিউটি করে, আপনি তো ঘুমান, আর পুলিশ ভাইয়েরা রাস্তাঘাটে ডিউটি করে। আমরা দেখি তো বহু প্রশাসনের ভাইরা ভাইদের সাথে আমাদের দেখা হয় রাস্তাঘাটে। এই জন্য পুলিশ ভাইয়েরা যদি একটু মনে করেন সচেতন ভূমিকা পালন করে, তাদেরকে আমরা যদি সঠিকভাবে কাজে লাগাইতে পারি, কিন্তু প্রশাসনের ভাইদেরকে কখনো আর দানবের মতো ব্যবহার করা যাবে, তাদেরকে আমরা ভালো মানুষ হিসেবে দেখতে চাই, এই জনতা দেখতে চায়। কথা বলে ঠিক কি না? আর পুলিশ ভাইরা আসলেই ভালো, কি করবেন, ওপরের চাপ বিভিন্ন কিছু কারণে দুই চারজন এগুলো করেছে, তবে অনেকে গা বাঁচিয়ে চলার চেষ্টা করেছে। আজকে বিজিবির একজন প্রধান সে বক্তব্য দিয়েছে যে আমাদেরকে বলার পরে আমরা কৌশল করে চলেছিলাম, মারাবা কর এরা ছিল। কথা কয় না, সেনাবাহিনীর ভাইয়েরাও আমাদের এই আন্দোলনে যথেষ্ট ভূমিকা পালন করেছেন, এই জন্য আপনারা এত বড় বিজয় পেয়েছেন। কথা বলে ঠিক কিনা? সকলের দায়িত্ব পালন করেছে। অনেক পুলিশ ভাইয়েরা লাইফে এসে কান্না করেছে, অনেক পুলিশ ভাইয়েরা হাত ধরে আমাদের হাত ধরে কান্নাকাটি করেছেন, হুজুর কি করবেন হুজুর, আমরা নিরুপায় ছিলাম। কথা কি বুঝতে পারছেন? এই জন্য তাদের উপরে আমাদের কোনো রাগ ক্ষোভ অভিমান রাখার কোনো সুযোগ, তাদেরকে ভালোবেসে বুকে টেনে আবার সঠিকভাবে দায়িত্ব বুঝে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, সম্মানিত ভাইয়েরা আমার, চলেন সামনের দিকে যায়। যে কথা বলতে চাচ্ছিলাম, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে? জোরে বলেন পারে। হযরত বেলাল ডেকে বলেন, গতকাল রাত্রিতে বিশ্ব নবীর হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। উমাইয়া ডেকে বলে, বেলাল এখনো সময় আছে, বাপ দাদার ধর্মে ফিরে আসো, ইসলাম ধর্ম ত্যাগ করো, প্রয়োজন যদি হয় উর্দুম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরত বেলাল ডেকে বলে, উমাইয়া, দুনিয়ার কোন সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না।
এইবার ওমায় ডেকে বলে, বেলাল আমার কথা না শুনলাম বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে আর গোনার টাইম নাই। আমি দুনিয়ার আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। এইবার দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যা বলে, নেতা সর্বনাশ হয়ে গেছে, আমার বাড়ির কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে তুমি যাও, বাকিটা আমি দেখতেছি। আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালানো। আজও পৃথিবীতে জালেমদের বিশেষ বাহিনী আছে যাদের কাজই হলো দাড়িওয়ালা টুপিওয়ালা আলেম ওলামাদের উপর, ইসলামপন্থী মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আবু জেহেল তার বিশেষ বাহিনী নিয়ে উমাইয়ার বাড়িতে হাজির হইয়া ডেকে বলে, বেলাল এই দিকে আয়, এসব কি শুনছে, এসব কি শুনতেছি রে বেলাল, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো? হযরত বেলাল ডেকে বলে, হ্যাঁ যা শুনেছেন সত্যি। এইবার আবু জেহেল আবু জেহেল ডেকে বলে, বেলাল আমি তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি, তোমার উপর অনেক ভালোবাসা আমার। বেলাল রে, উদ্যম বা ছাগলের মালিক যদি হতে চাও বানায়া দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দিরহাম টাকা পয়সা যা লাগে ব্যবসা করার জন্য পুঁজি দিয়ে দেব। বেলাল তুমি যদি চাও ভালো ঘর বাড়ির ব্যবস্থা করে দেব, তুমি যদি চাও জায়গা সম্পদ তোমারে দিয়ে দেব। একটাই মাত্র দাবি, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করে আবারও বাপ দাদা ধর্মে ফিরে আসতে হবে। হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। তুমি দুনিয়ার সব সম্পদ দিতে পারো, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু বিশ্বনবীর কালেমা ছাড়তে রাজি না। এর নাম হলো ঈমানের পাওয়ার। আল্লাহু আকবার বলেন। বিলালের মতো যারা খাঁটি ইমানদার, এরা টাকার কাছে বিক্রি হবে না। আর এক প্যাকেট বিরিয়ানি খায়া বলে, আপা আপনি কনফার্ম জান্নাতি। এক প্যাকেট বিরিয়ানি, কথা কর না কেন? আমাদের সমাজের কিছু হুজুর আছে, টাকা সেই দিকে ফতুয়া সেই দিকে, হালালকে হারাম বানায় আর হারামকে হালাল বানায় দেয়। রাগ করেন না, তালাকের মাসালাটা অনেক কঠিন, আমি বিস্তারিত বলতেছি না, এমনি উদাহরণ দেওয়ার জন্য কথাটা বলতেছি, ভুলভাল বুঝবেন না। অনেকে রাগ করে তো বউ তালাক দেয় না কি কম, তারপরে মাথা ঠান্ডা হয়ে যায়, বলে হুজুর তখন মাথা গরম ছিল, কি যে করি, মাথা গরম করে সাত দিন যা জঙ্গলে থাকো, মাথা গরম হয়েছে, বেটা ভিসা লাগায় বিদেশে চলে যায়, তালাক দেওয়া লাগবে কেন? কথা কয় না কেন?
পরে বউ বাচ্চা পাওয়ার আশায় হুজুরের হাত ধরে কানে, হুজুর বলে আসলে এটা তো সুযোগ না। পরে পাঁচ দশ হাজার টাকা যখন হুজুরের হাতে দেয় তখন বলে আসলে হয় না তো একসাথে, না না একটু সমস্যা আছে, আর একবার তওবা করে রিস্ক নেওয়া যায়। কথা কয় না কেন? কি তাল গোল বানাইয়া এরকম করে না? তার মানে টাকা যেই দিকে ফতুয়া সেই দিকে, হালালও বোঝে না হারামও বোঝে না, এরকম মানুষ আছে না না? এক শ্রেণীর মানুষ আছে টাকার বান্ডিলের কাছে বিক্রি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? টাকার কাছে ইমান আমল সব বিক্রি করে, টাকার কাছে ইমান আমল বিক্রি করে বাতিলের পা চাটা গোলাম হয়। আল্লাহর গোলাম না হয়ে টাকার গোলাম হয়, আল্লাহর গোলাম না হয়ে বাতিলের পা চাটে। ইসলামের পথে থাকো, হকের পথে থাকো, আল্লাহ তোরে কোন জায়গায় নিয়ে যাবে টের পাবি না। কথা বলেন ঠিক কিনা? দালালি সার বেটা, ভালো হয়ে যা। ঠিক আছে তো? বিরক্ত হইতেছেন? দালাল হওয়া যাবে না। ভাইয়েরা আমার, লম্বা হবে লম্বা করবো না। আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। যুবকদের লেলিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরত বিলালকে চাবুক দিয়ে পিটাইতে লাগলো। এরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে জবান দিয়ে জিকির করে। কার মারে বাবারে লাগতেছে, সাইরা দেয়, এগুলো বলে না। এরা যত জোরে মারে, বেলাল তত জোরে মালিকের জিকির করে। চাবুক দিয়ে পিটাইতে পেটটা ফেটে রক্ত বের হতে লাগলো। আবু জেহেল ডেকে বলে, বেলাল, মারতে মারতে পিঠটা ফেটে রক্ত ঝরতেছে, এরপরেও কি বিশ্ব নবীর কালেমা ছাড়বি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, কিন্তু নবীজির কালেমা ছাড়তে রাজি না। এইবার আবু জেহেল ডেকে বলে, যুবকের দল, পায়ের রশি লাগাইয়া উটের পায়ের সাথে বেঁধে বেলালকে এই মরুভূমির উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া নিয়ে ঘোরা গেল। আরবের উত্তপ্ত গরম বালিগুলো এতটা গরম, চাল দিলে মুড়ি হয়ে যাবে, এত গরম বালি। সেই গরম বালিতে ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে ঘোরা গেল। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা হলো। এত নির্যাতন জুলুম বেলালের উপরে করা হলো। ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল এত নির্যাতন জুলুম করার পরে বিকেল বেলা আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ের রশি লাগাইয়া মরুভূমির উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া নিয়ে ঘুরলাম, এত নির্যাতন জুলুম তোর উপরে করা হলো রে বেলাল, এরপরেও কি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করবি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, কিন্তু বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নয়।
এইবার আবু জেহেল ডেকে বলে, একটা রুমের ভিতরে বেলালকে বন্দি করো, বিশাল বড় একটা পাথর নিয়ে আসো। যুবকেরা বিশাল বড় একটা পাথর নিয়ে আসা হযরত বেলালের বুকের উপরে চাপায় দিয়া আবু জেহেল সাঙ্গ পাঙ্গ কেডার মাস্তান তাদেরকে নিয়ে চলে গেল। আর আবু জেহেল মনে মনে ভাবলো, পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে। হযরত বেলালের বুকের উপরে পাথর, এরপরেও জিহ্বা নাড়ায় জিকির করে খা। হাদিস শরীফের ভিতরে আসছে, বাজান গো আমার, যেই জিহ্বাটা আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। এই জবান দিয়ে জিকির করবো খা। জিকির করার জন্য আলাদা টাইম লাগে না। দোকানদারি করতেছেন জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রিকশা চালান জিকির করেন, ধানের খেতে কাজ করতেছেন জিকির করেন, রসুন পেঁয়াজের খেতে কাজ করতেছেন জিকির করেন। এ যুবক, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আল্লাহর জিকির করো, আজে বাজে গান শোনা জীবন যৌবন নষ্ট করো না রে যুবক। কথা কয় না, রাস্তা দিয়ে যায় আর সোনা বন্ধুর গান শুনতেছে, এমন যুবক আপনাদের এলাকায় অবশ্য নাই। এদের জন্য একটু ওয়াজ করবো, যুবকদেরকে একটু সাইজ করবো শেষে শেষে। কি যুবক, তোমরা রাজি আছো? তোমরা ঠিক, পুরো দেশ ঠিক, তোমাদের মতো যুবকদের রক্তের উপরে ইসলাম প্রতিষ্ঠিত হবে, কথা বলে ঠিক কিনা? যুবকেরা যদি একবার ইসলাম বোঝে, তাহলে এই যুবকেরাই আগামীতে এই দেশে দিন কায়েমের কাফেলার বীর সৈনিক হবে। যুবকদের কাছে ইসলাম বুঝাইতে হবে। আমার কলিজার টুকরা রাজশাহীর বাবাজিরা, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। হযরত বেলাল জিহ্বা নাড়া আল্লাহর জিকির করতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, এরপরে আল্লাহর জিকির ছাড়ে না। আপনাকে তো জিকির করার জন্য কেউ চড় থাপ্পড় দেয় না, আপনাকে তো কেউ জিকির করার জন্য পিটায় না, চাবুক দিয়ে আঘাত করে না, পাথর চাপায় দেয় না, তারপরেও আমরা আল্লাহর জিকির করি না। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। তাহলে সব সময় জবান দিয়ে জিকির করব কার? আরেকটু জোরে বলেন কার? এ ভাইরা আমার, সামনের দিকে যাই, যে কথা বলতে চাচ্ছিলাম, হযরতে বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, জিকির করতে করতে আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের ওপরে থাকা পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই, বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছে।
আশিকে রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কত ভালোবাসতেন জানেন? বিশ্ব নবী যখন মক্কা নগরীতে পথ চলতো, বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। আমার নবী ডেকে বলে, বেলাল একবার ডানে যাও আর একবার বামে যাও, ব্যাপারটা তো আমি বুঝি না। ডেকে বলে, নবী গো, আপনি ইসলামের দাওয়াত দেন, কালেমার প্রচার প্রচার করেন, আল্লাহর কোরআনের দাওয়াত দেন, এই কাফেররা হলো আপনার শত্রু, ওরা যদি টার্গেট করে আপনাকে তীর নিক্ষেপ করে, ডান থেকে তীর আসলে যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে, আবার মনে মনে ভাবি বাম থেকে যদি নিক্ষেপ করে আবার বাম দিকে যায়, নবী গো ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে, আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াইতে পারবে না। নিজের জীবনের বিনিময়ে আগলায় রাখতেন রসুলকে, তারা ছিলেন প্রকৃত আশেকে রাসূল। আল্লাহু আকবার। খালি ভণ্ডামি করলে আশেকে রাসূল হওয়া যায় না, কথা কয় না কেন? আশেকে রাসূল হওয়ার জন্য বেলালের মতো হওয়া লাগবে, খাব্বাবের মতো হওয়া লাগবে, সুমাইয়ার মতো হওয়া লাগবে, কথা বলে না কেন? আবু বকর, উমর, উসমান, আলীর মতো হওয়া লাগবে, রাসূলের মহব্বত কলিজার ভিতরে থাকা লাগবে। রবিউল আউয়াল মাস আসে, কত সিরাতের আলোচনা শুনি, বাস্তব জীবনে কি রসুলের কর্ম আমরা কি পালন করি, রসুলের জীবন আদর্শ কি ধারণ করি? মসজিদের হুজুর তো কম বয়ান করলো না, নাজমুল ভাই আলোচনা করলো, আমার মোস্তাকিম ভাই আলোচনা করলো, আপনারা সবাই আলোচনা শুনেছেন। মনে রাখবেন, কথা শুধু শুনলেই হবে না, আমাদের দেশের মানুষেরা আলোচনা শুনতে রাজি, কথা বলে না কেন? শুনতে রাজি। এই দেশের মানুষ, আমরা অধিকাংশ মানুষ জানি, শুনি, কিন্তু মানি। ওই একটা জায়গা আমাদের একটু দুর্বলতা, তাছাড়া সব ভালো। মাহফিলে লক্ষ লক্ষ মানুষ আসে, কোরআনের কথাগুলো শুনে মজা লাগে, ভালো লাগে। প্যান্ডেল থেকে যাওয়ার পরে আমল হয় কম, একেবারে হয় না তা না। এদেশের যতটুকু সভ্যতা ভদ্রতা টিকে আছে এই ওয়াজ মাহফিলের কারণে। আপনারা কি বোঝেন? আমরা তো বুঝি দেশের অবস্থাটা কি, সামনের দিকে যায়, গোপন কিছু তথ্য আছে, ফাঁস করে দেব। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, হযরত বেলালের উপর নির্যাতন জুলুমের কথা বিশ্বনবীর কান পর্যন্ত যখন পৌঁছে গেল, আমার নবী ডেকে বলে, আবু বকর, বেলালের কষ্টের কথা আমার আর সহ্য হয় না, যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া উমায়ের কাছ থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। হযরত আবু বকর ইসলামের জন্য তেরোটা দোকান বিক্রি করে দিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। তারা ইসলামকে কিভাবে ভালোবাসতেন?
দ্বীনের জন্য, ইসলামের জন্য তেরোটা দোকান বিক্রি করে দিয়েছেন, সব আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছেন। আর আমরা একটু কোরআনের মাহফিলের জন্য টাকা চাইলে কি টেনশনই, পকেটে তিনবার হাত দেয়, শয়তান যদি বলে যাওয়ার সময় কিছু খাওয়া লাগবে রেখে দে, তখন বলে দুলা ভাই মনেই ছিল না। কষ্ট। তেরোটা দোকান এখন ছাব্বিশটা বানাবে, আবু বকরের মতো এরকম উদার ভাবে সব দিয়ে দেবে, এরকম মানুষ পাওয়া যাবে? কিন্তু আবু বকরের মতো হইলে দুনিয়াতে দাম বাড়বে, আখিরাতেও দাম বাড়বে। কথা বলেন ঠিক কি না? ভালো কাজে সহযোগিতা করবেন, যদি টাকা না থাকে, অর্থ না থাকে, শ্রম দেবেন। কথা কয় না কেন? শ্রম দেবেন, বুদ্ধি পরামর্শ দেবেন, সহযোগিতা করবেন। এই দেশে তাফসির মাহফিল চালু আছে বিদায় যুবকেরা গান বাজনার আয়োজনের কথা ভুলে গেছে। আর এই তাফসির মাহফিল বন্ধ হয়ে গেলে আবার ওই লক্ষ্মীমন করিমন খাইরন সুন্দরী বানেসা পরি, ওই যে দুই হাজার সালের আগ পর্যন্ত চাচা আপনারা দেখেছেন গ্রাম অঞ্চলে গান বাজনা হইতো না, এরকম মঞ্চ বানাইয়া হ্যাঁ রাজা বাদশাহ সাজে অভিনয় করতো, জাহাপনা আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই, খামোশ বেয়াদব। এই যে এগুলো হইতো আগে, সব বন্ধ হয়ে গেছে। হাসেন না, আমি তখন ছোটবেলায় মাদ্রাসায় পড়ি, আর যা দেখে আমাদের গ্রামে হচ্ছে, আমি তো যাবই না। কথা কি বুঝেন না? আমি তো যাবই না। আমার এক ভাই আছে, বড় ভাই, একটু দুষ্ট, বলতেছে স ভাল লাগবে। আমি বললাম না, আমি ঘুমাবো। কই এক মিনিট দেখে আয়। কথা কে জানে, বাড়ির পাশে আমাদের বিশাল একটা এরিয়া আছে, ফাঁকা ময়দান, ওই জায়গায় এরকম সাত দিন আট দিন করে গান বাজনা হইতো। তখন আর কত আট নয় বছরের বাচ্চা, দেখছি তো কি হয়েছে, আপনার সমস্যা মাফ করে দিতে পারেন কে? কথা বলেন। এই জন্য ওই জিনিসগুলো বন্ধ হয়ে গেছে, কোনো যাত্রা পালা নাই, কোনো গান নাই। এখন যুবকেরা তাফসীর মাহফিলের আয়োজন করে। এই যুবকদেরকে আমরা আরো পরিবর্তন করব। কথা বলেন ঠিক কি না? আল্লাহ এই যুব সমাজকে ইসলামের জন্য কবুল করুন। প্রত্যেকটা যুবককে আল্লাহ খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করুন। জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, বিশ্বনবীর মনটা কেন খারাপ? একদিকে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে সাহাবা ইকরামদের উপর নির্যাতন ও জুলুম। এই জন্য নবীজির মনের কষ্টটা বেশি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে। আপনারাই বলেন তো, নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আরেকটু জোরে বলেন কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই, বাবা নাই, আমার বন্ধুর আমি ছাড়া কেউ নাই রে জিবরাইল, আর করিস না দেরি, লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায়, আমার বন্ধুর উপরে নাজিল কর তাড়াতাড়ি।
হযরত আনাসকে বিশ্বনবী ডেকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা সবাই জানো, কিন্তু আমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই আমার সাথে আরেকবার পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আমার আল্লাহ বলেন, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। নিশ্চয়ই আমি আল্লাহ পাক আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাউজে কাউসার গিফট করেছি, হাউজে কাউসার দান করেছি। বলুন আল্লাহু আকবার। ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার অন্য কোন পয়গম্বর নবী রাসূলকে আল্লাহ পাক হাউজে কাউসার গিফট করেন নাই, বিশ্ব নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার গিফট করেছেন। এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, দুধের মতো সাদা, পানির চাইতে ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মানুষের জিহ্বা কুকুরের মতো ঝুলে আসবে নাভি পর্যন্ত, যেদিন বাবা তার সন্তানের পরিচয় দেবে না, মা সন্তানের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, যেদিন সূর্যটা সহাত মাথার উপরে চলে আসবে, জমিনটা হবে তামার জমিন, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই কিয়ামত দিবস, বিচার দিবস যেদিন কায়েম হয়ে যাবে, মালিক ইয়াউমিদ্দিন, সেই বিচার দিবসের মালিক একমাত্র আল্লাহ। ওই বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। ওই কঠিন।